বন্ধুরা কেমনে কি আমি কিছু কিন্তু বুঝতেছি না। এই যে পেয়ারগুলা যারা কম দামে নিতে চান, আমার কিন্তু কিছু খোয়ার নাই। আজকে চলে আসছি বন্ধুরা ঠিক এরকম লেভেলের একটা খামারে, যেখানে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা ছয়শো টাকা জোড়া থেকে কবুতর, সাতশো আটশো টাকা কিন্তু মানে এইটটি পার্সেন্ট কবুতর পেয়ে যাবেন আজকের ভিডিওতে। আলহামদুলিল্লাহ বন্ধুরা চলে আসছি আজকে লাল পাহাড়, নরসিংপুর, আশুলিয়া, সাভার, ঢাকা, সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি মিজানুর রহমান মিজান ভাইয়ের খামারে। মিজান ভাই কই আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, how are you?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
Fine, thank you.
আরে সর্বনাশ, ইংরেজির উত্তর দিয়ে লাইছে বন্ধুরা। কত জোড়া কবুতর আছে ভাই?
প্রায় পঞ্চাশ হাজার প্লাস।
পঞ্চাশ দিয়ে প্লাস।
জি, কারেন্ট নেই ভাই, সকাল থেকে কারেন্ট নেই, ধ্যান গোসল করছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, কারেন্ট আছে? ঘামে গেছেন গা? আমার অবস্থা তো গোসল করার মতোই।
জি জি
তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলে মোটামুটি ফেন্সি থেকে শুরু করে সব কবুতরে কিন্তু কাস্টমার রয়েছে আলহামদুলিল্লাহ। তো অনেক ভাই বারাদার দেখা যায় ইদানিং মানে অল্প টাকায় কবুতরগুলোর জন্য কিন্তু কমেন্টগুলো করে থাকে যে ভাই দেশি কবুতরের ভিডিও দেন, গিরিবাজ কবুতরের ভিডিও দেন, অল্প টাকার কবুতরের ভিডিও দেন। তাদের জন্য আমি কিছু কিন্তু করতে পারি না, কারণ আমার আয়ত্তের মধ্যে মোটামুটি ফেন্সি কবুতরের খামারগুলোই বেশি আমি ভিডিও করে থাকি।
জি জি জি
তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু এই যে এই ধরনের কবুতরের পাশাপাশি আজকে পেয়ে যাবেন ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার টাকা জোড়া কিন্তু অ্যাভেলেবেল কবুতরগুলো। আর তা দিবে আমাদের এই যে মিজানুর রহমান মিজান ভাই। ভাই পঞ্চাশ জোড়া প্লাস আছে কবুতর, সারা বাংলাদেশে ডেলিভারি আছে সিস্টেমটা।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি
ওকে, আজ আর আসতে পারে তাদের জন্য ভালোবাসা বুক ভরা।
তাদের জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ঠিকানা ফোন নাম্বারটা?
ঢাকা সাভার আসলে নরসিংপুর বুড়িপাড়া লালবাগ, zero one six four two one three two seven three two.
আচ্ছা, Imo WhatsApp সবই করা আছে।
ইনশাল্লাহ।
বন্ধুরা একটা কথা না কইলেই না, এই যে অফারে যারা কবুতরগুলো নিতে চান, হন অনেক ভাই বারাদার আছে দেখা যায় যে কবুতরগুলো নিয়ে ব্যবসা করেন বা দুইটা টাকা আয় করতে চান, তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবে। আজকে পাঁচ জোড়া করে একটা করে প্যাকেজ আছে, দাম মাত্র পাঁচশো থেকে পঁয়ত্রিশশো, তারপর সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি। বড় ভাই এদিকে লুক দেন, ভিডিওটা শুরু করুন, চলেন ভিডিওতে চলে যাই।
জি ভাই ভাই হ্যাঁ বলেন হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে ভাই, সবাই ভিডিওটা দেখতে থাকেন, যার যে পেয়ার ভালো লাগে নির্দ্বিধায় খালি ফোন করবেন, ঠিক আছে? সারা বাংলা ডেলিভারি এই পেয়ারগুলো আলহামদুলিল্লাহ। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর দিয়া। মিজান ভাই কি কবুতর দেখতেছি ভাই আমরা?
এটা তো বাগদাদি হুমা।
বাগদাদি হুমা, তবে লাল গিয়ারের মধ্যে ভাই।
জি ভাই, জি দেন দেন
মাশাআল্লাহ, আমি একটু দেখাই দিই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সামনেটা কিন্তু মাদি কবুতর, দেখেন বন্ধুরা, আর লাল গিয়ারে রয়েছে বাগদাদি হুমা কবুতর না ভাই?
তিন পট্টি গিয়ার দেন। জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নটটা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এই জোড়া রানিং ভাই, এই জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দেন
এটাও রানিং। এটা আইসে দুই হাজার টাকা দেওয়া দাম,
দুই হাজার টাকা চাওয়া দাম, সেলের দাম বলে দেন একদম পনেরোশো টাকা আজকে।
একদম পনেরোশো আজকে। জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, তিন ফুটি লাল গিয়ার মধ্যে বাগদাদি হুমা কবুতর রানিং পেয়ার, আজকে মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, কি মিলিবার কালার ভাই? মিলিবার কালার মধ্যে রেসার কবুতর।
হ্যাঁ জি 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 এটা রানিং প্লেয়ার ভাই, ডিম বেচা করা।
আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করছে, যেটা নাম সেটা কি মাদি, আর যেটা উঠলো এটা হচ্ছে নর।
এটা বাদ দিয়ে এটা নর নর। জি,
আচ্ছা আচ্ছা, ওভার লাইট কালারের মধ্যে বন্ধুরা মিলিবার কালার। এই জোড়া কত করে ভাইয়া?
এদের দাম দুই হাজার।
চাওয়া দাম দুই হাজার, সেলের দাম কত?
জি আজকের জন্য আপনার চ্যানেলে একবারে তেরোশো টাকা দাম অফার।
কত? মাত্র তেরোশো টাকা।
জি ভাই, ভাই দিছি অফার।
হ্যাঁ, not সতেরোশো টাকা, নট পনেরোশো টাকা, অনলি তেরোশো টাকা আজকে বন্ধুরা।
জি
ওভার লাইট মিলিবার কালার মধ্যে রেসার, তারপরে ফুল রানিং পেয়ার। এই জোড় আজকে যারা নেবেন মাত্র তেরোশো টাকার মতো বাইরের কাছে নিতে পারবেন।
এটা হচ্ছে গিরিবাস, বাঁকা গিরিবাস।
বাঘা কালার মধ্যে গ্রিবাস কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
জি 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 এটা ফুল রানিং ভাই।
Full running. এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা চা দাম আটশো টাকা।
চাওয়া দাম আটশো টাকা, সেলের দাম কি ছয়শো টাকা নাকি ভাই?
ছয়শো আপনি বলছেন দেন।
দান কইরা ছয়শো টাকা আজকে বন্ধুরা দেখেন বাঘা কালার মধ্যে গ্রিবাস কবুতর রানিং পেয়ার আজকে নিতে পারবেন। ইতিহাস গরম করা অফার, মাত্র ছয়শো টাকা। মিজান ভাই এখানে দেখতে পাচ্ছি উড়াউড়ি করতেছে খাঁচার মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, এটা গোল্লা ভাই।
আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই? এটা গুল্লা মাশাআল্লাহ।
জি
এই জোড়াটা কত পড়বে?
এটা একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা। এটা কি রানিং পেয়ার?
এটা full running.
Full running. এই পেয়ারটা মাত্র আটশো টাকা।
জি
দেন আজকে সাতশো করে দেন ভাই এই জোড়াটা।
দেন দিলাম দেন দিছি দেন।
আগেটা ছয়শো দিচ্ছেন না? এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা, আজকে মাত্র ছয়শো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে সবজি কালার মধ্যে রেসার না ভাই?
জি জি এটা ফুল রানিং, ডিম বেচা করা ভাই।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? এই জোড়া কত বড় ভাইয়া?
দেন দোনটা ভাই ট্যাগ আছে।
হ্যাঁ
এই ধরোটা পড়বে একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা।
জি
রেসার কবুতর বন্ধুরা সবজি কালার রানিং পেয়ার আজকে মাত্র বারোশো টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি গিরিবাস?
এটা গিরিবাস।
এটা হচ্ছে লাল পাত্তি গিরিবাস, এটা কি রানিং পেয়ার?
জি জি Running pair.
এই জোড়া কত বড় ভাইয়া?
এ ধরোটা সাতশো টাকা একদম।
সাতশো টাকা।
জি
দেখেন বন্ধুরা আজকে ছয়শো সাতশো আটশো টাকার মধ্যে অ্যাভেলেবেল কবুতর পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কত চমৎকার মধ্যে গ্রিবাস কবুতর রানিং পেয়ার আজকে মাত্র সাতশো টাকা নিতে পারবেন। মিজান ভাই এখানে আমরা আরেক জোড়া কবুতর দেখতেছি ভাই, এটা কি কবুতর ভাইয়া?
জি ভাই, গিয়াচল্লি।
গিয়াসুলি কবুতর।
জি এটা ফুল রানিং, ডিম বেচা করানো।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করানো? আচ্ছা এই জোড়া কত ভাইয়া?
এ ধরোটা চা দাম এক হাজার টাকা,
এক হাজার টাকা চাওয়া দাম, সেলের দাম কত?
একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকায় গিয়াচল্লি রানিং পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গিয়াচল্লি।
জি
এই পেয়ার আজকে মাত্র আটশো টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
আকাশি কালার করলাম ভাই।
আকাশে কালার গুলা কি ডিমে আছে নাকি? সরি ডিম নেই, ডিম দিবে না।
না ডিম নাই, ডিম। জি জি
এই যে দেখেন বন্ধুরা হাড়িতে কিন্তু নামতেই চায় না। এই পেয়ার কত করে ভাইয়া?
এটা চা দাম বারোশো,
চা দাম বারোশো, সেলের দাম কত এই জোড়াটা?
একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। দেখেন বন্ধুরা আজকে আকাশি কালার গুল্লা রানিং পেয়ারটা আজকে নিতে পারেন বাইরের কাছে মাত্র এক হাজার টাকার মধ্যে জোড়াটা। মিজান ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, চিলা হাত চিলা।
চিলা, সাপ চিলা বলা হয় এদেরকে না? এটা কি রানিং হয়েছে ভাই?
এটা ফুল রানিং।
Full running. এই জোড়া কত বড় ভাইয়া?
এ ধরোটা এক হাজার টাকা চা দাম
এক হাজার টাকা চাওয়া দাম। দাম দাম কি চলবে?
চলবে একদম সাতশো টাকা।
চলবে না? সাতশো টাকা।
জি জান,
বন্ধুরা দেখেন সাপচিলা খুবই চমৎকার রানিং পেয়ার আজকে জোড়াটা নিতে পারেন মাত্র সাতশো টাকার মধ্যে। ভাই আমরা কিন্তু আরেক জোড়া কবুতর দেখতেছি ভাই, এটা হচ্ছে আপনার রেড চেক কালার মধ্যে রেসার।
জি জি এটা ফুল রানিং ইনশাআল্লাহ।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা কি করছে? দেখেন বন্ধুরা জোড়াটা একদম সেই লেভেলের মধ্যে। ভাই ছোট করে পেয়ারটা দাম চাই একদম বারোশো দিচ্ছে আজকে বন্ধুরা।
একদম বারোশো আজকে। জি ভাই,
দেখেন পেয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা রেসার কবুতর জোড়া, তার মধ্যে কিন্তু আবার মিলি check colour, sorry red check colour.
জি।
Yes, এই পেয়ার আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, খুবই চমৎকার। ভাই এটা কি করে আবার কি কবুতর ভাই?
এটা লাল গোল্লা।
লাল গুল্লা চুইটালওয়ালা, মাশাআল্লাহ।
জি জি, এটা full running।
এটা কি রানিং পেয়ার? Full running. এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি
লাল গুল্লা বন্ধুরা দেখতে পাচ্ছেন, চুইটালওয়ালা, খুবই চমৎকার। আজকে মাত্র এক হাজার, এক হাজার, এক হাজার।
জি জি ভাই, দেড় আড়াইশো কম আপনি এখন দিচ্ছি তো।
বুঝলে না ভাই আমি যে কি কই বারে বারে। হ্যাঁ বন্ধুরা দেখেন মাত্র নয়শো টাকায় জোড়াটা কে পাবেন?
হ্যাঁ, বুঝলাম বুঝলাম।
দেখেন মাত্র নয়শো টাকায় দিতেছে মিজান ভাই আপনাদেরকে পিয়ারটা। মিজান ভাই একটা ব্ল্যাক কালার কি রেসার নাকি ভাই?
জি ভাই, জি জি, বাগদাদি রেসার ওটা।
হ্যাঁ রেসার কবুতর ব্ল্যাক কালার।
জি জি রেসার। জি, ডিম আছে, হ্যাঁ দুইটাই আছে।
ডিম আছে কটা ভাই? দুইটা ডিম আছে মার্শাল। ডিম কি জমছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম ডিমে গেছে।
নরে কি খায়, পাথরের মতো ওজন ভাই। হ্যাঁ এই জোড়া কত করে ভাইয়া?
এদের তো পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। একদম থাকবে একদম বারোশো।
একদম বারোশো। জি, আজকে ডিম সহ
ব্ল্যাক রেসার বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ। এই পেয়ারটা আজকে ডিম সহকারে নিতে পারবেন, ডিমগুলো জমে গেছে। দাম মাত্র বারোশো টাকা। ঈদের আগে ঈদ অফার আজকে মাত্র বারোশো টাকায় জোড়াটা।
ইনশাল্লাহ। জি জি ভাই, একবারে গিরিজেল ভাই।
মিজান ভাই এখানে আমরা কি দেখতেছি আবার ভাই? এক জোড়া গ্রিজেল।
জি,
এটা কি গ্রিজেল ভাই এটা?
আফসান, এটা ফুল রানিং ভাই।
আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই? এই জোড়াটা কত পড়বে আজকে?
এটা চাওয়া দাম পনেরোশো ভাই।
চা দাম পনেরোশো টাকা।
জি, একদম বারোশো।
সেলের দাম কত ভাই? একদম বারোশো।
জি ভাই,
দেখতে পাচ্ছেন জোড়াটা বন্ধুরা, ভাইজান কইতেছে গ্রিজেল রানিং পেয়ার আজকে নিতে পারেন মাত্র বারোশো টাকা ভাই।
ইনশাল্লাহ। জি ভাই,
ডান পাশে আরেকটা জোড়া আছে, এটা কি কবুতর ভাই একটু দেখে দেন।
ওটাই সামনে গোল্লা।
গুল্লা এটা কি সেল করবেন না ভাই? হ্যাঁ তাহলে দেখান না কে রানিং গুল্লা।
হ্যাঁ হ্যাঁ, সেল করবো। এটা রানিং গোল্লা, এটা হয়েছে একদম আটশো টাকা।
এই জোড়া কত বড় ভাইয়া? একদম আটশো আটশো টাকা।
জি ভাই,
দেখেন বন্ধুরা রানিং গুল্লা আজকে জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কার কাছ থেকে? এমডি মোহাম্মদ মিজানুর রহমান মিজান ভাইয়ের কাছ থেকে মাত্র আটশো টাকা না ভাই?
জি ভাই, আমার ভাই।
ওকে বড় ভাই এখানে দেখতেছি আমরা আরেক জোড়া কবুতর, কিন্তু ওরে সর্বনাশ, কি রেসার নাকি ভাই?
হ্যাঁ, এটা রেসার, রেসার ভাই।
হ্যাঁ এক জোড়া রেসার কবুতর রয়েছে বন্ধুরা মনের মতো। দেখেন এই পেড়া কত বড় ভাই?
এটা হয়েছে একদম বারোশো ভাই।
একদম বারোশো টাকা।
জি, আজকে
মনের মতো করে দিলাম, দেখ বারোশো টাকা দিয়ে দিলেন, একশো টাকা কম দেন।
দিছি, যান দিলাম, যান
হ্যাঁ সবজি রেসার বন্ধুরা রানিং পেয়ার মাত্র এগারোশো টাকা জোড়াটা।
যান।
আমরা দুই জোড়া কবুতর দেখতেছি ভাইয়া, তবে মনে হয় এই যে সবজি কালার একটা জোড়া না ভাই?
জি ভাই, এই জোড়া, এই জোড়া ধরা, এই জোড়া ধরা, এই জোড়া ধরা।
সবজি কালার এক জোড়া, আর এখানে হয়েছে আরেক জোড়া।
জি,
ওদের একটু সেপারেট করে দিয়ে যদিও চিনতে পারতাছেন আপনারা, এই এক জোড়া, দুই জোড়া কি রানিং?
দুটো ধরে রানিং, ফুল রানিং।
আচ্ছা কোন জোড়া কত পড়বে ভাইয়া?
দুই জোড়া একসাথে যদি নেয় আঠারোশো টাকা।
হ্যাঁ নয়শো টাকা জোড়া পড়বে। আর সিঙ্গেল সিঙ্গেল পাবে নিলে
সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় সেও নয়শো, আরও যদি একসাথে দুই জোড়া নেয় ষোলোশো টাকা একদম।
তাই নাকি?
জি
দেখেন বন্ধুরা দাম কিন্তু আরো কমাই দিছে। কি চান আজকে সবই পাবেন মিজান ভাইয়ের খামার থেকে। দুই জোড়া রানিং কবুতর আজকে দাম পড়বে, যে জোড়ায় নেবেন নয়শো টাকা জোড়া, আর যারা একসাথে নেবেন তাদের জন্য আটশো টাকা জোড়া পড়বে, দুই জোড়া পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, এটা কি ভাই চুইটা ললা?
জি এইটাই তো
হ্যাঁ কি এটা?
সবজি রে স্যার এটি।
সবজি রেসা চুইটা ললা, চোখগুলো বন্ধুরা কিন্তু সেম মাশাল্লাহ।
জি জি দেখেন দোকানটাই একদম এটা ফুল রানিং।
এটা কি রানিং পেয়ার ভাই? এই জোড়া কত যাচ্ছেন?
এদের চাওয়া দাম এক হাজার টাকা,
চা দাম এক হাজার, দামাদামি করলে কত ভাই?
দামা দামাদামি করলে একদম আটশো।
একদম আটশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা পেয়ারটা, হ্যাঁ মাশাল্লাহ খুবই চমৎকার রানিং পেয়ার, আজকে মাত্র আটশো টাকা নিতে পারবেন। আনকমন চুইটা লালা বন্ধুরা রেসার কবুতর রানিং পেয়ার মাত্র আটশো টাকা। কি ও মিজান ভাই কি যাইতেছেন এগুলো ভাই?
জি বাগান, এবার বাগান, পাঁচ জোড়ার বাগান, পাঁচ জোড়ার বাগান।
কি এর বাগান ভাই? পাথরের বাগান।
জি
এই যে দেখেন বন্ধুরা আবার খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি। এটা কি ছাপছিল না ভাই?
জি সবই আছে, ওরা জি স্যার আছে, গিরিব আছে, সাতচিল্লা সবই আছে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা সবগুলো কি রানিং? কয় জোড়া আছে ভাই?
সব জোড়া রানিং, পাঁচ জোড়া।
দেখি, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া একটা প্যাকেজ।
জি জি ভাই।
বন্ধুরা এখানে কিন্তু আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, মানে সবগুলো কিন্তু জোড়া জোড়া, ঠিক আছে?
জি জি
সবগুলো কিন্তু রানিং এ দেখেন এক জোড়া না ভাই, এক জোড়া, তারপরে এই এক জোড়া, হ্যাঁ আবার এই এক চলে গেছে এক জোড়া, আবার এই যে এখানে এক জোড়া পিছনে, আবার এই এক জোড়া, সব জোড়া জোড়া আছে ভাই।
জি জি সব জোড়া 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 আছে। জি ভাই।
যেহেতু প্যাকেজ দিচ্ছেন, প্যাকেজের দামটা করে দেন ভাই।
জি ভাই
পাঁচ জোড়া কত পড়বে?
পাঁচ জোড়া হয়েছে চার হাজার টাকা,
পাঁচ জোড়া চার হাজার টাকা। কত করে পড়লো?
আটশো টাকা হয়ে।
আটশো টাকা জোড়া।
জি
আর ওই পাশে যে আপনি সাতশো টাকা জোড়া দিচ্ছেন, এ তো প্যাকেজ নিয়ে আমার লাভ কি, আমার বন্ধুকে লাভ কীরকম?
হ্যাঁ তারপরে ওদের কয় টাকা দিলে লাভ হবে কোন?
আরো কমে দেন ভাই, পঁয়ত্রিশশো টাকা, পাঁচ সাতা পঁয়ত্রিশ।
যান পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম, যান পঁয়ত্রিশশো।
বন্ধুরা ইতিহাস কিন্তু গরম করা আজকে ভিডিওটা।
কেন আমি পঁয়ত্রিশশো ডেলিভারি চার্জ আমার যান
কি কন এটা হাসা নাকি?
না, এটা দেখেন কি বললাম।
হ্যাঁ বন্ধুরা দেখেন পাঁচ জোড়া আজকে, মানে রানিং কবুতর। এখানে কিন্তু আপনারা রেসার কবুতর পেয়ে যাবেন, গুল্লা কবুতর পেয়ে যাবেন, গিরিকবাজ কবুতর পেয়ে যাবেন এবং সাপচিলা পেয়ে যাবেন। আজকে এবার এসে বন্ধুরা পাইকারি চেয়েও পাইকারি দামে সাত জোড়া কবুতর মাত্র পাঁচ সাথে পঁয়ত্রিশশো টাকা।
জি
তারপরেও সারা বাংলা ডেলিভারি চার্জ বিনামূল্যে, একদম ফ্রি।
ফ্রি ফ্রি।
ওকে মিজান ভাই, এখানে আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই এই তো বোম্বাই।
বোম্বাই ডিম থেকে উঠে গেল গো ভাই, দুঃখিত, সরি। আচ্ছা আমাকে একটু চাপাচাপি বেশি হইতেছে। এই পেয়ারটা কত পড়বে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভয় পেয়ে এটা একদম এক হাজার টাকা, দুটি ডিমও ফ্রি দেবো।
এটা পড়বে দুটা ডিম ফ্রি দেবেন এক হাজার টাকার মধ্যেই।
জি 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 দেন কালো জি জি হ্যাঁ দুটো ডিম ফ্রি
এক হাজার টাকা থাকবে ভাই। ডিম তো জমে গেছে দেখলে বোঝা যায় মাশাল্লাহ। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাইয়া?
ডেনিস, হলুদ ডেনিস,
হলুদ কালার মধ্যে ড্যানিশ, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা রানিং ম্যান ডিম দিয়ে দেবো, এটা বাকি দেবো।
ডিম দিয়ে দিবে না? ওই পিছনেটা নর, সামনেটা মাদি।
জি জি এটা পাওয়া দাম দুই হাজার।
এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই? চা দাম দুই হাজার, ছেলের দাম কত পড়বে?
জি একদম আঠারোশো।
একদম আঠারোশো, সতেরোশো, ষোলোশো, পনেরোশো লেভেল।
জি আঠারোশো কম। জি আর ষোলোশো দান ভাই তো দান আপনি বলছেন
কই ভাই কই দিই চেহারা দিই।
এই আছে ভাই আপনি বলছেন।
ওদের দেখেন গরমে গাইমা এক একার ভাই আমার। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন yellow colour Danish running pair, কে দিবে বলেন কমেন্টে জানান। পনেরোশো টাকা আজকে গ্যারান্টি, অল বাংলাদেশ চ্যালেঞ্জ নাকি ভাই?
জি ভাই
সারা বাংলা চ্যালেঞ্জ, মাত্র পনেরোশো টাকা জোড়া নিতে পারবেন ভাই।
ইনশাল্লাহ। সকালে
এখানে আমরা কি দেখতেছি ভাই?
এই তো দেখেন লাউরি।
লাহোরি কবুতর ব্ল্যাক কালার, এটা রানিং হয়েছে ভাই।
জি ফুল রানিং ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এদের চা দাম বাইশশো,
চাওয়া দাম বাইশশো, সেলের দাম কত এটা কোন?
একদম আঠারোশো।
একদম আঠারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা ব্ল্যাক কালার লাহোরি রানিং পেয়ার আজকে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা। মিজান ভাই একজোড়া কি ফুটবল?
জি ভাই ফুটবল
তো নটটা ঠিক আছে, মাদিটা কম।
আমাদের একটু কম হয়, এটা ফুল রানিং ভাই।
আচ্ছা এটা কি রানিং হয়েছে পেয়ারটা? এই জোড়া কত পড়বে?
এটা চা দাম বাইশশো।
চাওয়া দাম বাইশশো, সেলের দাম কত পড়বে আজকে?
জি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি আরো দুশো দেন, একদম আঠারোশো
তাহলে আজকে কমাই আরো আঠারোশো টাকা। একটা নরের দামে বন্ধুরা জোড়াটা, ঠিক আছে?
ইনশাল্লাহ,
নটটা কিন্তু আলহামদুলিল্লাহ কোনো থেকে কম নাই। দেখি একটু লাচা দিয়ে দেখাবো। এই পেয়ারটা ফুললি রানিং, আজকে নিতে পারেন মাত্র আঠারোশো টাকার মধ্যে।
আঠারোশো টাকা।
মিজান ভাই আমরা তো পেয়ার দেখতেছি, এক জোড়া হয়েছে ব্লু কালার শার্টিং, পিছনেটা কি ভাই লাল কালারের মধ্যে?
জি ভাই জি ওটাও বোম্বাই, ওইটা এটা জোড়া, আর এটাও শার্টিং নর, শার্টিংয়ের নর, শার্টিংয়ের নর সাদাটা।
ওটা জোড়া, এটা কি? হ্যাঁ আচ্ছা, মানে ওই যে কাবাব মে হাড্ডি নিয়ে কি জানি কয়, দুই জোড়া ঠিক আছে, এটা হচ্ছে সিঙ্গেল।
জি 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 দুই জোড়া রানিং, সিঙ্গেল রানিং।
আচ্ছা দুই জোড়া কি রানিং? সিঙ্গেল রাউন্ড কি রানিং? সিঙ্গেলটা কি ভাই এটা?
ওটা হচ্ছে আপনার শার্টিংয়ের নর।
শার্টিং এর নর, সাদা শার্টিং এর নর, রানিং নর।
জি ভাই জি জি
আচ্ছা তো এই যে ইউলো সরি ব্লো শার্টিং জোড়াটা রানিং পেড়া কত পড়বে?
ওটা একদম পনেরোশো ভাই।
একদম পনেরোশো।
জি বোম্বাইটা একদম এক হাজার টাকা।
বোম্বাই জোড়াটা কত পড়বে? এক হাজার টাকা, পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা একসাথে নিলে ওইটা ফ্রি দেন।
একসাথে নিলে কি করবেন? এটা ফ্রি। যাই হোক বন্ধুরা আলহামদুলিল্লাহ ভাইজান কিন্তু কয়ে দিচ্ছে, ঠিক আছে।
আপনি যখন বলছেন এখন
শার্টিং জোড়াটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ নর্মালি সেম। আজকে রানিং জোড়াটা মাত্র পনেরোশো, বোম্বাই জোড়াটা এক হাজার। এই মাঝে ফ্রি থাকবে যারা একসাথে নেবে দুই জোড়া।
ইনশাল্লাহ।
বড় ভাই এটা কি আবার ভাই?
বড় ভাই এটা হচ্ছে গররা।
গররা কালারিং রানিং জোড়া কত পড়বে?
জি কালারিং রানিং, জোড়া চা দাম বারোশো,
চা দাম বারোশো, ছেলে দাম
সেটার দাম হয়েছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি
দেখে রাখেন বন্ধুরা, কালারিং গররা কবুতর রানিং পিয়ার আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, এক হাজার টাকা। ভাই এগুলো কি আবার ভাই? একজোড়া হোলি কুপার, আর সাদাটা কি নর?
এইটাও দেখেন। জি ভাই সাধারণ নর, ওটা কিংয়ের নর।
কিসের নর? কিং এর নর।
জি রানিং, ফুল রানিং।
হোলি কুপার জোড়াটা কি রানিং? নর্মাতে ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ। এই যে এই দেন ব্ল্যাকটা নর, ওইটা মাদি,
আচ্ছা এই জোড়াটা কত পড়বে ভাই? আচ্ছা এই জোড়া কত পড়বে হোলি কুপারটা?
ওই জন্য রয়েছে আপনি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ওটা নর, কিংয়ের নরটা একদম এক হাজার টাকা।
সাদা এটা কি নর? কিং এর নরটা কত পড়বে? একদম এক হাজার। দুইটা মিলে তিন হাজার টাকা দাম আসে।
তিন হাজার টাকা একশো টাকা নিলে যদি আজকে নেয় একদম পঁচিশশো দেন দিলাম আজকে ছেলে।
একসাথে নিলে হ্যাঁ একদম পঁচিশশো। হোলি কুপার বন্ধুরা দুই হাজার, কিং এর নটটা এক হাজার, তিন হাজার। একসাথে নিলে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, আড়াই হাজার টাকা। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা গোল্লা।
গুল্লা।
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন গুল্লা কবুতর মানে অল্প দাম, অল্প দামে কবুতর বলে কিন্তু কেউ হেলা করবেন না, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে।
জি ভাই এটা ফুল রানিং ভাই, ওটা একদম সাতশো টাকা পড়বো,
এই জোড়া রানিং ভাই, এই জোড়া কত পড়বে? একদম সাতশো টাকা। খুবই কিন্তু চমৎকার। দেখেন বন্ধুরা নরের চোখ দেখেন, মাদির চোখ দেখেন, same to same.
same to same একেবারে।
এই পেয়ার আজকে মাত্র সাতশো টাকা।
ভাই চিচু করে কি ভাই?
ভাই একটা বাচ্চা, এই বাচ্চা,
এটা বাচ্চা, মাশাল্লাহ। আচ্ছা বাচ্চাটা কি দেওয়া যাবে? এই জোড়া কত করে ভাইয়া?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ। এদের চা দাম পনেরোশো,
চা তো মনে হয় ছেলে দাম বলে দেন।
বাচ্চা আজকে একদম বারোশো, বারোশো।
বাচ্চা সহকারে মাত্র বারোশো টাকা জোড়াটা।
জি ভাই।
মিজান ভাই এগুলো কি ভাই?
ও ভাই এই যে দেখেন বোম্বাই, এটা রানিং বোম্বাই ভাই।
বোম্বাই। এটা কি রানিং বোম্বাই ভাই? এই জোড়া কত যাচ্ছেন?
এ ধরো চা দাম তেরোশো,
চা দাম তেরোশো, ছেলে দাম কত ভাই?
একদম বারোশো।
একদম বারোশো।
জি
আজকে বারোশো টাকায় বন্ধুরা রানিং বোম্বাই। আজকে এগারোশো করে দেন, এগারোশো টাকা বোম্বাই বন্ধুরা রানিং পিয়ার।
দেন দিলাম।
ভাই এখানে আমরা কি দেখতেছি ভাই? হ্যাঁ গুল্লা, রানিং গুল্লা।
এটা গোল্লা, জি এটা সিলভার, সিলভার এটা নর, ওইটা মাদি, ডিম দিয়ে দেবো।
ওই পিছনেটা মাদি, সামনেটা নর।
এই দেন, এই দেন সুমো দেন, দেখছেন?
এই দেখেন চুমাচুমি শুরু করছে বন্ধুরা। এই যে দেখেন মাশাল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এ ধরো একদম আটশো টাকা আজকে।
একদম আটশো টাকা। আরেক জোড়া দেখতেছি ভাই, বাঘা।
এটা বাঘা, জি ভাই বাঘা গিরিবাস, জি এটা ফুল রানিং,
কি বাঘা এটা ভাই? গিরিবাস। আচ্ছা এটা কি রানিং হয়েছে ভাই? ফুল রানিং। কত পড়বে?
এটা একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা পিয়ারটা, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মধ্যে এক জোড়া বাঘা গ্রিবাস কবুতর রানিং পিয়ার, আজকে মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র আটশো টাকা। বড় ভাই মাশাল্লাহ মারহাবা।
জি বড় ভাই,
কি হাউস পিজন, খুবই চমৎকার।
জি
জুটি দেখেন বন্ধুরা, জুটি দেখলে শান্তি, কবুতর সাইজ দেখলে শান্তি, আর কিছু কল লাগবো না। এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা তিন হাজার টাকা চাওয়া দাম,
তিন হাজার টাকা চাওয়া দাম। ছেলের দাম কত?
আঠাইশশো টাকা।
আড়াইশো টাকা। ও মা ওমা ওমা, আমি না এই দেশে নয়, আমি আমি যাবো ইন্ডিয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরে কি চাতা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা নাকি?
না আঠাইশশো বলছি।
ও আঠাইশশো টাকা কইছেন, দেন আজকে আপনি জরিমানা করছেন পঁচিশশো টাকা।
জি হ্যাঁ দিছি দেন,
ভুল করলে আমি জরিমানা দেবো ভাই, ঠিক আছে?
ঠিক আছে
এই পেয়ারটা বন্ধুরা দেখেন হাউস পিজন কত চাতা, এটা পেয়ার রানিং পেয়ার। যারা নেবেন অল বাংলাদেশ ডেলিভারি, মাত্র পঁচিশশো টাকা জোড়াটা।
ইনশাল্লাহ।
মিজান ভাই এগুলো কি ভাই?
জি ভাই ওই দুইটা গড়া জোড়া জোড়া আর গিরিজেল আর গিরিজেলার সবজি জোড়া, গিরিজেলার সবজি জোড়া জোড়া রানিং।
এই যে গররা গড়া জোড়া আর এই যে এই যে এক জোড়া, দুই জোড়া কি রানিং? নাম বলে দেন ছোট করে।
ওই জোড়া গিরিজেলার সবজি পড়বো একদম এক হাজার টাকা,
গিরিজেলার সবজি জোড়াটা পড়বে এক হাজার টাকা, আর গররা আর দুই জোড়া কত?
গড় এক হাজার টাকা পড়বো। কাস্টমার দুই জোড়া দিন নেয় আঠারোশো টাকা দেন।
হ্যাঁ দুই জোড়া পড়বে মাত্র আঠারোশো টাকা, আর এক জোড়া যেটা নেন মাত্র এক হাজার টাকা জোড়া।
এক হাজার। দিন।
চমৎকারের মধ্যে এক জোড়া ব্ল্যাক কালার নান কবুতর রয়েছে, চোখগুলো বন্ধুরা একদম পাথর চোখ। মিজান ভাই কি রানিং হয়েছে পিয়ারটা?
এটা ফুল রানিং ভাই।
ফুল রানিং, আন্ডা বাচ্চা করানো।
জি জি
আচ্ছা ভাই এটা নর কোনটা মাদি কোনটা ভাই শর্টকাটে বলে দিবেন।
ডাইফের আছে মাদি।
আর বামেরটা নর।
জি ভাই
পিয়ারটা ছোটো করে একটা দাম দিয়ে দেন ভাইয়া।
আঠারোশো টাকা চাওয়া দাম।
আঠারোশো টাকা চাওয়া দাম, ছেলের দাম কত তাহলে ভাই?
জি একদম পনেরোশো।
এই পায়ে কি একটু সমস্যা আছে নাকি ভাই?
পায়ে একটু একটু ব্যথা পাইছি ভাই।
পায়ে একটু ব্যথা পাইছে, যাই হোক সেরে যাবে, তারপর আপনি ডেলিভারি করবেন, ঠিক আছে?
জি ভাই হ্যাঁ জি ইনশাল্লাহ।
এই পেয়ারটা লাস্টের দাম পড়বে কত?
পনেরোশো টাকা, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা হলেই বন্ধুরা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন রানিং পেয়ার।